যারা জ্ঞানী মানুষ, ধৈর্য সহকারে বুঝার চেষ্টা করুন। আল্লাহ বলেছেন নবীদের ঘটনায় জ্ঞানবান ব্যক্তিদের জন্য উপদেশ রয়েছে, নসিহত রয়েছে। আলহামদুলিল্লাহ। এরপরে তিনি বললেন যে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের থেকে অন্যতম একজন নবী তিনি হচ্ছেন আইয়ুব আলাইহিস সালাম, যার জীবন আদর্শের মধ্যে রয়েছে আমাদের জন্য নসিহা। আল্লাহ রাব্বুল আলামিন তার বিষয়ে কোরআনুল কারিমে সূরাতুল আম্বিয়ায় বর্ণনা দিয়েছেন এবং সূরাতু আস-সাদ এতেও বর্ণনা দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করে আল্লাহ তাআলা বলছেন যে তিনি অসুস্থতায় পড়েছিলেন, মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। যে অসুস্থতায় তিনি তার স্ত্রী সন্তানদেরকে হারিয়েছেন, তিনি হারিয়েছেন তার বন্ধুবান্ধবদেরকে, আপনজনদেরকে, এবং হারিয়েছেন তার সমস্ত ধন সম্পত্তি সবকিছু। আল্লাহ তাআলা তার সম্পর্কে বলছেন, ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব যখন তার রবকে ডেকে ডেকে বলল যে আমি তো মাসসানিয়া দুর, বিপদগ্রস্ত হয়ে পড়েছি, বিপদ মুসিবত আমাকে স্পর্শ করেছে, আমি বিপদগ্রস্ত হয়ে পড়েছি। ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি হলেন অধিক দয়ালু, আপনি অধিক দয়ালু। এভাবে আল্লাহ তাআলাকে সম্বোধন করলেন। এখানে একটু লক্ষণীয় বিষয়, তিনি বললেন হে আল্লাহ, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমি বিপদগ্রস্ত হয়ে পড়েছি। একথা বলেন নাই হে আল্লাহ আপনি আমাকে বিপদগ্রস্ত করেছেন, আপনি আমাকে অসুস্থতা দিয়েছেন। এটা আল্লাহর সাথে আদব। অনেক মানুষ বলে আল্লাহ আমাকে অনেক বিপদে রেখেছেন, নাউযুবিল্লাহ, এটা কখনো বলবেন না। বলবেন আমি বিপদে আছি, বিপদে পড়েছি, এটা বলতে পারেন। কিন্তু আল্লাহ আমাকে বিপদগ্রস্ত করে ফেলেছেন, আল্লাহ আমাকে আযাব দিচ্ছেন, এগুলো বলা আল্লাহর সাথে আদব নয়। এজন্য আইয়ুব আলাইহিস সালাম এখানে বললেন আমি অসুস্থ হয়ে পড়েছি, বিপদ আমাকে স্পর্শ করেছে। যদিও আল্লাহ হুকুম ছাড়া কোনো বিপদ মুসিবত আসে না। এটা হলো নবীদের আদব আল্লাহর সাথে। এজন্য প্রতিটি মুমিন নরনারীর উচিত আল্লাহর সাথে আদব রক্ষা করে কথা বলা। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।
আইয়ুব আলাইহিস সালামের চরিত্র ছিল এমন, তিনি অনেক ধন সম্পত্তির মালিক ছিলেন, ওলা ওলাদ, অনেক সম্পত্তির মালিকের পাশাপাশি অনেক সন্তানাদিও তার ছিল। তিনি একজন ধনী মানুষ ছিলেন। আল্লাহ নিয়ামতের মধ্যে তিনি হাবুডুবু খাচ্ছিলেন আর আল্লাহর নিয়ামতের শুকর আদায় করতেছিলেন। ঠিক এভাবেই দীর্ঘ জীবন তিনি অতিক্রম করেছেন। কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করলেন তাকে পরীক্ষা করবেন, এজন্য তার ধন সম্পত্তি চলে গেল, সন্তানাদি চলে গেল। কারণ আল্লাহ তাআলা তাকে একটি বিপদ দিলেন, সেটা হলো অসুস্থতা। এই অসুস্থতার কারণে তার সব চলে গেল। তার চারপাশে যারা ছিল কেউ তার কাছে রইল না। তার একাধিক স্ত্রী ছিল, কেউ তার সাথে থাকলো না, শুধু থাকলো একজন স্ত্রী। আর তার সাথীদের মধ্যে দুইজন সাথী ছিলেন বাস, আর একজন স্ত্রী ছিলেন, আর সবাই চলে গেছে। তার বিপদ এতই দীর্ঘ হলো, 18টি বছর তিনি অসুস্থতায় ছিলেন, বিভিন্ন রকম বিপদে মুসিবতে ছিলেন। তার শারীরিক অসুস্থতার পাশাপাশি ধন সম্পত্তি আহাল এগুলো সব ধ্বংস হয়ে গেল। এবার তার শরীরের ভিতরে এতটুকুই সুস্থ রইল, সেটা হলো আল কলব, অন্তর। আর আল্লাহ তাআলা যে তাকে জিহ্বা দিয়েছেন, জিহ্বা চলমান, জিহ্বাটা ঠিক আছে আল্লাহ তাআলার জিকির করার জন্যে, আর তার অন্তরটা ঠিক আছে। এই দুটো অঙ্গ ব্যতীত সব অঙ্গ অসুস্থতায় আক্রান্ত হয়ে পড়ল। এভাবেই দীর্ঘ সময় চলতে থাকলো। আর তিনি ধৈর্যহারা না হয়ে ধৈর্যশীল হয়ে আল্লাহর কাছে সওয়াবের আশা করতেছেন। এই বিপদে মুসিবতে আল্লাহর কাছে তিনি সওয়াবের আশা করতেছেন। আলহামদুলিল্লাহ, একটা সময় আল্লাহ রব্বুল আলামিন তাকে এই বিপদ মুসিবত দূর করে দিলেন। আলহামদুলিল্লাহ, তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। এই দোয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই অসুস্থতাকে দূর করে দিলেন। যে বিষয়টি আল্লাহ তাআলা সূরাতুল আম্বিয়ার 83 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আন্নি মাসানিয়া দুর, হে আল্লাহ, আমি তো অসুস্থতায় পড়েছি, আর আমি যতই অসুস্থ হই না কেন, ও আনতা আরহামুর রাহিমিন, আপনি কিন্তু অধিক দয়ালু। আল্লাহ তাআলাকে যখন বলেন অধিক দয়ালু, এর মানে আপনি যদি একটু দয়া করেন আমাকে, আমার এই অসুস্থতা দূর হয়ে যাবে, আমি সুস্থ হয়ে যাব। এত বিপদ মুসিবত হওয়ার পরেও আল্লাহর প্রতি সুধারণা তার নষ্ট হয়নি, আলহামদুলিল্লাহ।
বলতেছেন আমি বিপদগ্রস্ত, কিন্তু আপনি দয়ালু, এর মানে আপনি আমাকে দয়া করবেন, এই বিশ্বাস তার আছে। আর আমাদের কি একটু বিপদ হলে হতাশা, আমার এই বিপদ বুঝি দূর হবে না। আমাদের যদি জ্বর আসে, একদিনের জায়গায় 3 দিন ওষুধ খাওয়ার পরে যদি সুস্থতা না হয়, আমরা মনে করি শেষ হয়ে গেলাম, আল্লাহ বুঝি আর আমাকে সুস্থতা দিবেন না। এরকম বিপদ, একটা বিপদ যদি 1-2 মাস চলে কোন রকম, দেখা যায় পাগল হয়ে যায় আমরা, আল্লাহর প্রতি খারাপ ধারণা করি, বলি আমি এত ভালো মানুষ, নামাজি মানুষ, দান খয়রাত করি, জিকির আজগার করি, আমার বিপদের শেষ নাই, আর ওই লোকটি এত খারাপ মানুষ, আল্লাহ তাআলা তাকে অনেক ভালো রাখছেন আমার চাইতে, তার কোনো সমস্যাই না, যত সমস্যা আমার। এগুলো অভিযোগ আমরা করে থাকি, নাউজুবিল্লাহ। এটা আমাদের ইমানের দুর্বলতার কারণে। তো আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাম সম্পর্কে বলতেছেন, হে আল্লাহ, আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, হে আল্লাহ, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমি বিপদগ্রস্ত হয়ে পড়েছি, কিন্তু আপনি কিন্তু দয়ালু, অধিক দয়ালু। এর মানে আপনি একটু দয়া করলে আমার সব বিপদ দূর হয়ে যাবে, আর আমি আশাবাদী আপনি আমাকে দয়া করবেন। আলহামদুলিল্লাহ। এই কথার মধ্যে এই কথাগুলো আছে। এভাবে আল্লাহর কাছে যখন তিনি তার বিপদ মুসিবতের কথা উল্লেখ করলেন এবং আল্লাহর রহমতের আশা করলেন, আল্লাহ তখন তার দোয়া কবুল করলেন। এখানে দোয়া করার আদবটা দেখেন কি, নিজের বিপদের কথা বলবেন, হে আল্লাহ আমি ঋণগ্রস্ত, আমার মা বাপ অসুস্থ, আমার এই সমস্যা, আপনার যে বিপদ এটা আপনি আল্লাহর কাছে বলবেন। বলার পাশাপাশি আল্লাহর যে নাম এবং গুণাবলী আছে, আল্লাহ তুমি দয়ালু, তুমি রহমান, তুমি রহিম, তুমি কারিম, এরকম সুন্দর সুন্দর নাম দিয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে ফেলছেন, এবং যখন কবুল করবেন তখন আপনার বিপদ মুসিবত দূর করে দিয়ে বিভিন্ন ধরনের সুখ শান্তি নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিমিন কারাম, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছেন যে ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমি আইয়ুবকে পেয়েছি ধৈর্যশীল। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আইয়ুব আলাইহিস সালামের মর্যাদা। আমি ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমি আইয়ুবকে পেয়েছি ধৈর্যশীল। দেখেন আল্লাহ তাআলা প্রশংসা করছেন, নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। নি'মাল আবদু, আল্লাহ বলছেন আইয়ুব কতই না উত্তম বান্দা, কতই না উত্তম বান্দা, আল্লাহ তাআলা প্রশংসা করতেছেন। এখন আপনি যদি ধৈর্য ধারণ না করেন তাহলে তো আল্লাহ তাআলা আপনার প্রশংসা করবেন না। আপনাকে ধৈর্যশীল হতে হবে, বারবার আল্লাহর কাছে দোয়া করবেন আর সবুর করবেন।
বিপদে অস্থির হওয়া যাবে না। এমন কোনো বিপদ নেই আপনার জীবনে যা আল্লাহ তাআলা দূর করতে পারবেন না। আরে ভাই, বিপদ তো আল্লাহর হুকুমে আসছে আপনাকে পরীক্ষা করার জন্য, সুতরাং আল্লাহ তাআলাই দূর করবেন। এই জন্য দেখেন আইয়ুব আলাইহিস সালাম প্রশংসা করতেছেন যে আমি আইয়ুবকে পেয়েছি ধৈর্যশীল, কতটা উত্তম বান্দা। ইন্নাহু আওয়াব, এখানে আরেকটা গুণের কথা বলেছেন, ইন্নাহু আওয়াব। আওয়াব মানে আইয়ুব অধিক হারে আল্লাহর কাছে তওবাকারী, অধিক হারে আল্লাহর দিকে সে ফিরে এসেছে, আল্লাহকে জিকির করেছে, আল্লাহকে সম্মান প্রদর্শন করেছে, সে আল্লাহর কাছে কাকুতি মিনতি করেছে, আল্লাহর কাছে সবসময় দোয়া করেছে। আল্লাহ প্রশংসা করলেন যে ইন্নাহু আওয়াব, আমার দিকে বারবার সে ফিরে এসেছে। আজকে আমাদের বিপদ মুসিবত হলে আমরা নামাজ আদায়কারী থাকলে নামাজ বাদ দিয়ে দিই, আমাদের মধ্যে পাপ না থাকলেও পাপের মধ্যে লিপ্ত হয়ে যায়, রাগ করে, নাউযুবিল্লাহ। হারাম খাওয়ার অভ্যাস নাই, বিপদে পড়ে রাগ করে এখন হারাম খাওয়া শুরু করেছে, বলছে দেখেছি অনেক ভালো কাজ করে কোনো লাভ নাই, খারাপ মানুষই আমার চাইতে অনেক ভালো আছে, সমাজের খারাপ মানুষ সুখ শান্তিতে আছে, আমি ভালো নাই, নাউযুবিল্লাহ। ভাই, আপনাকে আল্লাহ পছন্দ করেন বলেই তো পরীক্ষা করলেন, খারাপ মানুষগুলোকে তো আল্লাহ পরীক্ষা করবেন না, দরকারটা কি? তারা তো ধ্বংস এমনি হয়ে পড়েছে। সুতরাং আপনার মর্যাদা তাদের মর্যাদা এক নয়। আপনি আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা, এই জন্য আপনাকে পরীক্ষা করতেছেন আপনার মর্যাদা বৃদ্ধি করার জন্য। আলহামদুলিল্লাহ। তাহলে দেখুন আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করলেন, আল্লাহর দিকে ফিরে গেলেন, আর আল্লাহ তাআলা তার প্রশংসা করলেন। এরপরে যখন দোয়া কবুল করলেন তখন আল্লাহ তাআলা বলছেন যে রহমাতাম মিন ইনদিনা, আমার পক্ষ থেকে তাকে রহমত দিয়ে দিলাম। ওয়া আতাইনাহু আহলাহু, আমি তার আহাল পরিবার সব ফিরিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আহাল পরিবার চলে আসলো, আল্লাহ তাকে সুস্থ করে দিলেন। আল্লাহ তাআলা তার জন্য বললেন তুমি এই পাথরে নিক্ষেপ করো, পা দিয়ে নিক্ষেপ করলেন, সেখান থেকে ঝর্ণা পানি বের হওয়া শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ, সেই ঝর্ণায় গোসল করে সব সুস্থ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ করে দিয়েছেন। এত সুন্দর চেহারা হয়ে গেছে, এখন স্ত্রী চিনতেছে না। তো এরপরে স্ত্রীকে পরিচয় দিয়েছেন যে আমি আইয়ুব। তো আল্লাহ তাআলা এক মুহূর্তের মধ্যে আপনাকে সুস্থ করে দিতে পারেন, এক মুহূর্তের মধ্যে আপনার সমস্ত বিপদ মুসিবতগুলো দূর করে দিতে পারেন, কিন্তু সেই ধৈর্য ধারণ তো করতে হবে। এই জন্য অধিকাংশ মানুষ ফেল করে বিপদে। আর যারা জ্ঞানী, যারা উলামায়ে কেরামদের আলোচনাগুলো শুনে, উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখে, কোরআন হাদিসের সাথে সম্পর্ক রাখে, তারা বুঝে বিপদ আসলে আল্লাহ আমাকে পরীক্ষা করতেছেন।
সুতরাং কোরআন এবং সুন্নাহর আলোচনা আপনাকে শুনতে হবে। তো এইভাবে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সুস্থ করে দিয়ে সমস্ত নিয়ামত ফিরিয়ে দিলেন। বললেন যে আমি আরো যা নিয়ামত আগে ছিল তার চাইতে আমি ডাবল দিয়েছি। সুবহানাল্লাহ, ডাবল নিয়ামত দিয়েছেন। তো এটা আল্লাহ তাআলা এভাবে তাকে পরীক্ষা করছেন আর তিনি পরীক্ষায় পাশ করেছেন, আলহামদুলিল্লাহ। সুতরাং বিপদে মুসিবতে আমরা ধৈর্য হারা হব না, আমরা আল্লাহর প্রতি খারাপ ধারণা করব না, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য থেকে আমরা দূরে সরে যাব না, আর আল্লাহ তাআলাকে ডাকা বন্ধ করব না, বরং তার প্রশংসা করতেই থাকব। যতই বিপদ মুসিবত আসুক না কেন আমি আল্লাহর প্রশংসা করতে থাকবো। আল্লাহ তুমি আমাকে যেই আজকে আমি যে বিপদে আছি এর চাইতে বেশি নিয়ামত আমি এখনো আছি, আলহামদুলিল্লাহ। নিয়ামত গণনা করতে থাকবেন আর বলবেন আল্লাহ আমি সব নিয়ামত পাইছি, আর যেটুকু সমস্যা আছে আমি দোয়া করি তোমার রহমতের উসিলা আমাকে তুমি সেই সমস্যা দূর করে দাও, সেই বিপদ দূর করে দাও। দেখবেন আল্লাহ আপনাকে কত ভালোবাসেন, কত সুখ শান্তি দিয়েছেন, কত সুন্দর জীবন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। পরিশেষে আপনাদের কাছে হাদিস উল্লেখ করতে চাই, যে হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নসিহত করেছেন যে ওমা ইউসিবুল মুসলিম মিন নাসব ওয়ালা ওয়াসব ওয়ালা হাম ওয়ালা হুজ ওয়ালা আযা ওয়ালা গাম হাত্তা শাওকা ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। সুবহানাল্লাহ। যে কোনো মুসলিম ব্যক্তি যে কোনো বিপদে মুসিবতে লিপ্ত হয়, যে কোনো দুশ্চিন্তায় সে লিপ্ত হয়, যে কোনো টেনশনে লিপ্ত হয়, যত কষ্টই সে পাক না কেন, যাই বিপদ মুসিবতে লিপ্ত হোক না কেন, এমনকি কাটা রাস্তায় চলতে গিয়ে কাটা যে পায়ে বিঁধে যায় এমনটিও যদি হয়, এই সব বিপদ মুসিবত দুশ্চিন্তা দুঃখ যন্ত্রণা কষ্ট সবকিছু দ্বারা আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ মাফ হয়, আপনি কেন বিপদে মুসিবতে হতাশা হন, আল্লাহর প্রতি খারাপ ধারণা করেন? বিপদ দিয়ে আল্লাহ আপনাকে পবিত্র করতে চান, আপনার সমস্যার সমাধান করতে চান, আপনাকে আল্লাহ নিকটবর্তী করতে চান, আপনার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতে চান। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক। সর্বশেষ হাদিস উল্লেখ করে আজকের খুতবা শেষ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খাইর কুল্লাহু লাহু খাইর। মুমিনের বিষয়টি খুব আশ্চর্যজনক। কিরকম? তার সকল বিষয়টি হচ্ছে কল্যাণকর, সকল বিষয় কল্যাণকর।
তার জীবনে যদি বিপদ মুসিবত আসে, আর তখন ইন আসাবাতহু সাররা, তার জীবনে যদি সুখ শান্তি নিয়ামত আসে, শাকারা, সে শুকর আদায় করে, ফাকানা খায়রাল্লাহু, এই শুকর আদায় তার জন্য কল্যাণকর হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়া ইন আসাবাতহু দাররা, আর যদি বিপদ মুসিবত তার জীবনে নেমে আসে, তখন সবারা ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রাল্লাহু, তখন এই ধৈর্য ধারণ তার জন্য কল্যাণ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিন, এটা অন্য কারোর জন্য নয়, এটা শুধুমাত্র ইমানদার বান্দাদের জন্য। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, সুতরাং আজকের এই খুতবা থেকে আমরা যে বিষয়টি জানতে পারলাম সেটা হলো বিপদ মুসিবত আসবেই। যেমনটি আইয়ুব আলাইহিস সালামের জীবনে বিপদ মুসিবত এসেছে। প্রথমে তিনি সুখ শান্তি নিয়ামতের মধ্যে হাবুডুবু খাচ্ছিলেন, এরপর আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করলেন, তিনি 18টি বছর ধৈর্য ধারণ করলেন। 1-2 বছর নয়, এক যুগের বেশি 18টি বছর। এরপরে আল্লাহ তাআলা তাকে আবার পরীক্ষায় পাশ করিয়ে দিলেন। আগে যে নিয়ামতের মধ্যে ছিলেন তার চাইতে বেশি নিয়ামত, দুই ডাবল নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করলেন। তার ঘটনা কোরআনুল কারীমে নাজিল করে কিয়ামত পর্যন্ত মানুষের কাছে এটা উপদেশ হিসেবে রেখে দিলেন। সুবহানাল্লাহ, কত মর্যাদা বাড়িয়ে দিলেন। এজন্য সবসময় জীবন একরকম থাকবে না, প্রথমে সুখ, এরপর দুঃখ আসবে। এর মানে এই নয় আল্লাহ আপনাকে ধ্বংস করতে চান না, আল্লাহ আপনাকে আবার এর চাইতে বেশি সুখ দিতে চান, দেখে নিতে চান আল্লাহর প্রতি আপনার সুধারণা আছে কি না। তাই আসুন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। বিপদে মুসিবতে কখনো অবিচল হব না, আল্লাহর প্রতি খারাপ ধারণা করব না, বরং বিপদ আসলে ধৈর্য ধারণ করে আল্লাহর ইবাদত আরো বেশি করে করব, আরো বেশি করে তার জিকির করব, বেশি করে তার প্রশংসা করব, তাকে বেশি করে ডাকবো, দোয়া করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালাম।